এক পর্দায় বেশ কয়েকবার একসাথে দেখা গেছে অভিনেত্রী তানিয়া বৃষ্টি ও অভিনেতা আরশ খানকে। এতে দর্শক ও তার ভক্ত অনুরাগীদের মনে প্রশ্ন ওঠে তাদের রসায়ন নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ওঠে আরশের সঙ্গে সম্পর্কে জড়িয়ে আছেন তানিয়া। শুধু তাই নয়, তারা নাকি বিয়েও করছেন, এমনও গুঞ্জন উঠেছে। যদিও এ নিয়ে আগে কখনো মুখ খোলেননি দুজনের কেউই, তবে তানিয়ার দাবি আরশের সঙ্গে তার ছিল শুধুই বন্ধুত্বের সম্পর্ক। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। KTV SHOWBIZ channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। সম্প্রতি গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে প্রেম বিয়ের গুঞ্জন নিয়ে মুখ খুললেন তানিয়া বৃষ্টি। অভিনেত্রীর কাছে জানতে চাওয়া হয় তার সহশিল্পী আরশ খানের সঙ্গে সম্পর্ক নিয়ে, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে তানিয়া ও আরশকে নিয়ে বেশ আলোচনা শুরু হয়েছিল নেটিজনদের। সেখানে চাউর হয় তাদের প্রেম ও বিয়ের গুঞ্জন নিয়ে। কিন্তু তিনি যে আরশ খানকে নিয়ে গুঞ্জনের শিকার তা বোধহয় জানতেন না এই অভিনেত্রী। আরশ খানের সঙ্গে প্রসঙ্গ উঠায় যেন একরকম অপ্রস্তুত হয়ে পড়েন তিনি। তাই তো সাক্ষাৎকারে পাল্টা প্রশ্ন ছোড়েন তানিয়া। জিজ্ঞাসা করেন, আসলে কার সঙ্গে সম্পর্ক রয়েছে, আপনি নাম বলতে পারবেন? যখন আরশের প্রসঙ্গে তানিয়াকে স্পষ্ট করা হয় তখন মুখ খোলেন অভিনেত্রী। তার কথা ছিল, এমন আমাদের মধ্যে প্রেম বা সম্পর্ক তেমন কিছুই নেই। আমরা যেহেতু শুরুর থেকে একসঙ্গে নাটকে কাজ করে আসছি, সে থেকে হয়তো অনেকে অনেক কিছু বলছেন। একসঙ্গে অভিনয় করার অনেক সময় ফেসবুকে পোস্ট করেছি বা লিখেছি, সম্পর্ক বা তেমন কিছু নয়। তবে নিজেদের কাজ বাদ দিয়ে কোনো ধরনের সম্পর্ক বা গুঞ্জনে কান দেন না বলে এই অভিনেত্রী স্পষ্ট বলে দিয়েছেন। তবে সহশিল্পী আরশকে নিয়ে আরও একটু না বলে পারলেন না তানিয়া। তার কথায়, আরশের সঙ্গে অনেক নাটকের জুটি হওয়ার সম্পর্ক অনেক ঘনিষ্ঠ ছিল। আমরা ভাই ব্রাদার টাইপের ফ্রেন্ড ছিলাম, কাছাকাছি বাসাও ছিল আমাদের, অনেক কাজও হয়েছে। তবে তানিয়া এও জানালেন, এখন আর আগের মতো আরশের সঙ্গে অভিনয় করছেন না তিনি। তাই তো এখন আর আগের মতো সে বন্ধুত্ব নেই আরশ তানিয়ার মাঝে। এর আগে পরিবারের সম্মতিতে 2017 সালের 30 জুন বাগদান হয় সাব্বির ও তানিয়া বৃষ্টির। সাব্বির সিডনির একটি টেলিভিশনে কর্মরত ছিলেন, পাশাপাশি বেশ কিছু টিভি নাটকেও প্রযোজনা করেন তিনি। তার প্রযোজনার কাজ করতে গিয়ে পরিচয় হয় তানিয়ার সঙ্গে। পরবর্তীতে 2019 সালে নিজের ফেসবুক অ্যাকাউন্টে বৈবাহিক অবস্থা ম্যারিড থেকে সিঙ্গেল করেন বৃষ্টি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।